জান্নাত শব্দটি আল্লাহ রাব্বুল আলামিনের নিজস্ব একটি পরিভাষা। পারিভাষিক অর্থে জান্নাত বলতে এমন স্থানকে বোঝায় যা আল্লাহ রাব্বুল আলামিন তার অনুগত বান্দাদের জন্য নির্দিষ্ট করে রেখেছেন, যা দিগন্ত বিস্তৃত, নানা রকম ফুলে ফুলে সুরভিত, সুরম্য অট্টালিকা সন্নিহিত মনোমুগ্ধকর বাগান, যার পাশ দিয়ে প্রবাহমান বিভিন্ন ধরনের নদীনালা ও ঝর্ণাধারা। সেখানে চিরবসন্ত বিরাজমান। জান্নাত চিরশান্তির জায়গা। সেখানে আরামায়েশ, সুখশান্তি, আমোদ প্রমোদ, চিত্ত বিনোদন ও আনন্দ আহ্লাদের চরম ও পরম ব্যবস্থা রয়েছে। সেখানে ভোগবিলাস ও পানাহারের আতিশয্য রয়েছে। জান্নাতীরা যা কামনা করবে কিংবা কোনো কিছু পাওয়ার আহ্বান জানাবে, সকল কিছুই পাবে। সেখানে সবাই যুবক হয়ে বাস করবে। শরীরে কোনো রোগ শোক, জরাজীর্ণতা, মন্দা, বার্ধক্য, দুর্বলতা ও অপারগতা থাকবে না। যত ধরনের ফল ফলাদি, খাদ্য খাবার, পানীয়, দুধ, মধু, সুস্বাদু খাবার সব পেতে থাকবে। ভোগবিলাসের সকল উপায় উপকরণ বিদ্যমান। সেগুলোর স্বাদ ও গন্ধে অপূর্ব। আমোদ প্রমোদ, ভ্রমণ বিহার, খেলাধুলা, বেড়ানো, বাজার করা ও শুভেচ্ছা স্বাগতম জানাতে পারবে। প্রাচুর্যের কোনো অভাব থাকবে না। নারীদের জন্য থাকবে নয়নাভিরা স্বামী এবং স্বামীদের জন্য থাকবে নয়নাভিরাম স্ত্রী ও রূপবতী লাবণ্যময়ী হুর। তারা সেখানে সুখী সুন্দর দাম্পত্য জীবনযাপন করবে। এক কথায় পরম ও চরম শান্তি বলতে যা বোঝায় তা সবই থাকবে জান্নাতে। দুনিয়ার সুখ শান্তির যত ব্যবস্থা আছে জান্নাতের সুখ শান্তির তুলনায় তা কিছুই না, বরং তা দুনিয়ার সকল আরামায়েশকে হার মানাবে। জান্নাতের ব্যাপক পরিচয় সম্পর্কে এক বর্ণনায় মহান আল্লাহ তাআলা বলেছেন, কেউ জানে না তাদের জন্য কৃতকর্মের কি কি নয়নাভিরাম বিনিময় লুকিয়ে আছে। আবু হুরায়রা রাদিয়াল্লাহু আনহু থেকে বর্ণিত রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, মহান রাব্বুল আলামিন ইরশাদ করেন, আমি আমার নেক বান্দাদের জন্য এমন নিয়ামত তৈরি করে রেখেছি যা কোনো চক্ষু দেখেনি, কোনো কান শুনেনি, এমনকি কোনো মানুষ তা কল্পনাও করতে পারেনি। জান্নাতে সর্বদা বসন্তকাল বিরাজ করবে, ফুল ফলের সমাহার থাকবে, এমনকি গোটা জান্নাত শীতাতপ নিয়ন্ত্রিত বা এয়ার কন্ডিশন হবে। পৃথিবীর মানুষ যত বিত্তশালী হোক এবং যত সুখ শান্তি ভোগ করুক না কেন, তবুও কোনো না কোনো দুঃখ বা অশান্তি থেকেই যায়। কোনো মানুষের পক্ষেই সম্পূর্ণ সুখী হওয়া সম্ভব নয়, কিন্তু জান্নাতে কোনো দুঃখই থাকবে না। এমনকি পৃথিবীর মাল্টি বিলিয়ন হয়েও আরও বেশি পাওয়ার জন্য এবং ভোগ করার জন্য এবং ভোগ করার জন্য দুঃখের শেষ থাকে না। পক্ষান্তরে জান্নাতীগণ যাকে সবচেয়ে ছোট জান্নাত দেয়া হবে তারও কোনো অনুতাপ বা দুঃখ থাকবে না।
আল্লাহ নিজেই এ ব্যাপারে সাক্ষ্য দিয়েছেন। তারা সেখানে কখনো কোনো দুঃখ কষ্টের সম্মুখীন হবে না এবং কোনোদিন সেখান থেকে তাদেরকে বের করে দেওয়া হবে না। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, যারা জান্নাতে যাবে তারা সর্বদা সচ্ছল অবস্থায় থাকবে, দারিদ্র্য ও অনাহারে কষ্ট পাবে না, তাদের পোশাক পুরাতন হবে না এবং তাদের যৌবনও কোনোদিন শেষ হবে না। পৃথিবীতে যত ঝগড়া ফাসাদ সমস্তই স্বার্থপরতা, অহংকার ও হিংসার কারণে সংঘটিত হয়ে থাকে। জান্নাতে স্বার্থপরতা, অহংকার, হিংসা ইত্যাদি থাকবে না। তাই সেখানে গীবত, পরনিন্দা, পরচর্চা, ঝগড়া বিবাদ, অশ্লীল কথাবার্তা ইত্যাদি থাকবে না। সেখানে শুধু সম্প্রীতি ও সৌন্দর্যপূর্ণ পরিবেশ বিরাজ করবে। মহান আল্লাহ তাআলা বলেন, সেখানে তারা বেহুদা ও অশ্লীল কথাবার্তা শুনতে পাবে না। যে কথাবার্তা হবে ঠিকঠাক ও যথার্থ, সম্প্রীতিপূর্ণ হবে। পৃথিবীতে যত বাস্তব ও চাক্ষুষ বস্তু আছে তার মধ্যে মৃত্যু একটি। সত্যি কথা বলতে কি, মানুষ পার্থিব কোনো বস্তু থেকেই অমনোযোগী ও গাফেল নয়, একমাত্র মৃত্যু ছাড়া। যদি আমাদের প্রত্যেককেই মৃত্যুর মুখোমুখি হতে হবে, তবুও মৃত্যুকে আমরা ভীতির চোখে দেখি এবং মৃত্যু থেকে পালিয়ে বেড়ানোর ব্যর্থ চেষ্টা করি। এ ভীতিকর অবস্থা থেকে মুক্তির একমাত্র গ্যারেন্টি থাকবে জান্নাতীদের জন্য। মহান আল্লাহ তাআলা বলেছেন, সেখানে তারা আর কখনো মৃত্যুর মুখোমুখি হবে না। পৃথিবীতে একবার যে মৃত্যু হয়েছে সেটাই তাদের জন্য যথেষ্ট। আর আল্লাহ তাদেরকে জাহান্নামের শাস্তি থেকে বাঁচিয়ে দেবেন। যখন জান্নাতীগণ জান্নাতে প্রবেশ করবে তখন এক ঘোষক ঘোষণা করবে, হে জান্নাতীগণ, এখন আর তোমরা কোনোদিন অসুস্থ হয়ে পড়বে না, সর্বদা সুস্থ ও স্বাস্থ্যবান থাকবে। কোনোদিন আর তোমাদের মৃত্যু হবে না, অনন্তকাল জীবিত থাকবে, সর্বদা যুবক হয়ে থাকবে, কখনো বুড়ো হবে না, সর্বদা অফুরন্ত নিয়ামত ভোগ করবে, কোনোদিন তা শেষ হবে না এবং কখনো দুঃখ ও অনাহারে থাকবে না। জান্নাতের প্রশস্ততা হবে আসমান জমিনের সমান। এ ব্যাপারে আল্লাহ তাআলা বলেছেন, তোমরা তোমাদের প্রভুর ক্ষমা ও জান্নাতের দিকে দ্রুত ধাবিত হও, যার প্রশস্ততা হবে আসমান জমিনের সমান, যা মুত্তাকিদের জন্য তৈরি করা হয়েছে। স্থায়ী জান্নাত, তাতে তারা প্রবেশ করবে এবং তাদের পিতামাতা, পতিপত্নী ও সন্তান সন্ততিদের মধ্যে যারা সৎ কাজ করেছে তারাও। আর ফেরেশতাগণ তাদের কাছে উপস্থিত হবে প্রত্যেক দরজা দিয়ে এবং বলবে, তোমরা ধৈর্য ধারণ করেছ বলে তোমাদের প্রতি শান্তি, আর Akherat এ এ পরিণাম কতই না উত্তম। জান্নাতীদের চেহারা হবে ধবধবে সাদা এবং তারা ষাট হাত লম্বা হবে। আবু হুরায়রা রাদিয়াল্লাহু আনহু থেকে বর্ণিত রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, জান্নাতে প্রবেশকারী প্রথম দলটির চেহারা হবে পূর্ণিমার রাতের উজ্জ্বল চাঁদের আলোর মতো। পরবর্তী দলগুলোর চেহারা হবে উজ্জ্বল জ্যোতিষ্কের মতো। তাদের চিরুনি হবে সোনার, ঘাম হবে মেশকের মতো সুঘ্রাণ, আগর কাঠের সুঘ্রাণযুক্ত ধোঁয়া বিতরণ করা হবে।
স্ত্রীরা হবে আয়তচলনা, সবার চরিত্র এক ও অভিন্ন এবং আকৃতি হবে তাদের পিতা আদম আলাইহিসসালামের মতো ষাট হাত লম্বা। মুগিরা ইবনে শোবা রাদিয়াল্লাহু আনহু থেকে বর্ণিত, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, একবার মুসা আলাইহিসসালাম তার প্রতিপালককে জিজ্ঞাসা করেছিলেন, জান্নাতের সবচেয়ে নিম্ন স্তরের লোকটি কে হবে? আল্লাহ তাআলা বললেন, সে হলো এমন এক ব্যক্তি যে জান্নাতীদেরকে জান্নাতে প্রবেশ করানোর পর আসবে। তাকে বলা হবে, জান্নাতে প্রবেশ করো। সে বলবে, হে প্রতিপালক, আমি কিভাবে জান্নাতে প্রবেশ করব? জান্নাতীগণ তো নিজ নিজ আসনের অধিকারী হয়ে গেছে, তারা তাদের প্রাপ্য নিয়েছে। তাকে বলা হবে, পৃথিবীর কোনো সম্রাটের সাম্রাজ্যের সমপরিমাণ সম্পদ নিয়ে তুমি কি সন্তুষ্ট হবে? সে বলবে, হে প্রভু, আমি এতে খুশি। আল্লাহ বলবেন, তোমাকে উক্ত পরিমাণ সম্পদ দেওয়া হলো, সাথে দেওয়া হলো আরও সমপরিমাণ, আরও সমপরিমাণ, আরও সমপরিমাণ। এভাবে পঞ্চমবারে সে বলে উঠল, আমি পরিতৃপ্ত হে আমার রব। আল্লাহ বলেন, আরও দশ গুণ দেওয়া হলো, এর সবই তোমার জন্য। তাছাড়া তোমার জন্য রয়েছে এমন জিনিস যার দ্বারা মন তৃপ্ত হয়, চোখ জোড়ায়। লোকটি বলবে, হে আমার প্রভু, আমি পরিতৃপ্ত। মুসা আলাইহিসসালাম বললেন, হে আমার রব, তাদের মধ্যে সর্বোচ্চ কে? আল্লাহ তাআলা বলবেন, এরা তারাই যাদের মর্যাদা আমি নিজ হাতে সুপ্রতিষ্ঠিত করেছি এবং তাদের ওপর মোহর করে দিয়েছি। এমন জিনিস তাদের জন্য রেখেছি যা কোনো চক্ষু কখনো দেখেনি, কোনো কান কখনো শুনেনি এবং কারো অন্তরে কখনো তা কল্পনাও করতে পারেনি। পৃথিবীতে কোনো জিনিস পেতে হলে বা ভোগ করতে চাইলে সে জিনিসের জন্য চেষ্টা, শ্রম ও কোনো কোনো ক্ষেত্রে টাকা বা সম্পদের প্রয়োজন হয়। কিন্তু জান্নাতে ইচ্ছে হওয়া মাত্রই সে জিনিস তার সামনে উপস্থিত পাবে। এ ব্যাপারে আল্লাহ তাআলাই সাক্ষ্য দিয়েছেন, সেখানে তোমরা যা কিছু চাও এবং যা ইচ্ছে করবে সাথে সাথে তাই হবে। এটা হচ্ছে ক্ষমাশীল ও দয়াবান আল্লাহর তরফ হতে মেহমানদারি। অন্যত্র আল্লাহ তাআলা বলেছেন, এবং আমি জান্নাতীদেরকে তাদের ইচ্ছা অনুযায়ী ফল ও গোশত প্রদান করতে থাকব। এ দান স্থান ও কালের সাথে সীমাবদ্ধ হবে না, নিয়মিতভাবে চিরদিন প্রদান করা হবে। যেমন আল্লাহ তাআলা বলেছেন, এবং সেখানে তাদের নিয়মিতভাবে সকাল সন্ধ্যায় খাদ্য পরিবেশন করা হবে। পৃথিবীতে যদিও কোনো ব্যক্তি সম্পূর্ণ সুখ লাভ করতে পারে না, তবুও যতটুকু পায় তার মধ্যে প্রতিটি মুহূর্ত ভীত সন্তুষ্ট থাকে, চোর, ডাকাত, প্রতারক এবং মৃত্যুর ভয়ে। কিন্তু জান্নাতের নিয়ামত এবং সুখভোগ কোনোদিনই কমতি বা শেষ হবে না। আল্লাহ তাআলা বলেছেন, তাদের জন্য থাকবে থরে থরে সাজানো কলা, বিস্তৃত অঞ্চলব্যাপী ছায়া, সর্বদা প্রবাহমান পানি আর প্রচুর পরিমাণ ফল থাকবে, যা কোনোদিন শেষ হবে না এবং ভোগ করতে কোনো বাধা বিপত্তি থাকবে না। সম্মানিত দর্শক, এই ছিল আমাদের আজকের ভিডিও। নতুন নতুন ভিডিওগুলি পেতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সাথেই থাকুন। ধন্যবাদ।